সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ভাইব্রেশন কন্ডমের ব্যবহার। অনেকে ভাইব্রেশন কন্ডম সম্বন্ধে জানেন, বুঝেন, কিন্তু ভাইব্রেশন কন্ডমটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনারা জানেন না। তো আজকে আপনাদেরকে ভাইব্রেশন কন্ডম ব্যবহারের নিয়মটি দেখাবো। এই ভাইব্রেশন কন্ডম ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে সহজে দুর্বল করে ফেলতে পারবেন। আপনার বীর্য তাড়াতাড়ি বের হয়ে যায়, ঠিক আছে? তা আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, এই কন্ডমের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে আপনার বীর্য একবার বের হতে হতে দুই তিনবার অর্গাজম করে ফেলতে পারবেন। তাহলে কিভাবে অর্গাজম করতে পারবেন সেটা আপনাদের কাছকে আমি দেখিয়ে দিব। এই যে এটি হচ্ছে কন্ডম, হ্যাঁ, এই কন্ডমটি এখানে উল্টিয়ে ফেলতে হবে। উল্টিয়ে এই যে এটার সাথে একটি ভাইব্রেশন ডিভাইস আছে, ভাইব্রেশন কি ডিভাইস আছে, এখানে ভাইব্রেশন ডিভাইসটি সেট করতে হবে। এই যে ভাইব্রেশন ডিভাইসটি এই যে এখানে চাপ দিলে, যে এটা মাথায় চাপ দিলে কি হয়, আপনার এই যে কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো এটা আপনার কি করবেন, এই যে এখানে সেট করার জায়গা আছে, যে এটা এখানে কি এভাবে সেট করে দিতে হবে। সেট করে দিয়ে হ্যাঁ ভিতরে চাপ চাপ দিয়ে ঢুকিয়ে দিতে হবে। তারপরে আপনার এটা ভাঁজ করে আপনি আপনার লিঙ্গে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পরে এই যে ঠিক মাথায় চাপ দিলে, এটা মাথায় চাপ দিলে কি আপনার ভাইব্রেশন শুরু হয়ে গেছে। এটা কি ভাইব্রেশন শুরু হয়ে গেছে, যে ভাইব্রেশন ভিতরে শুরু হয়ে গেছে। তো তখন আপনি যখন নাকি সহবাসে যাবেন আপনার স্ত্রীর সাথে, আপনার স্ত্রীর সাথে যখন আপনি পারেন না, ঠিক আছে, লিঙ্গ দুর্বলের কারণে, তখন এই ভাইব্রেশনের মাধ্যমে আপনার স্ত্রীকে সহজে অর্গাজম করে ফেলবে, অর্গাজম করে ফেলবে। তো এতে করে আপনার বীর্য একবার বের হতে হতে তার অর্গাজম, তাকে আপনি দুই তিনবার অর্গাজম করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই প্রোডাক্টের প্রয়োজন তারা আমাদের হ্যাঁ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আবার এটা মাথায় চাপ দিলে কি হবে, মাথায় চাপ দিলে আবার বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তা আপনার কাজ শেষ হওয়ার পরে আবার এই প্রোডাক্টটি কী করতে হবে, এই যে এখান থেকে বের করে ফেলতে হবে। এটি একটি হচ্ছে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ ডিভাইস। এটা পানিতে লাগলে আপনার সমস্যা হবে না। আপনার কাজ শেষে আপনি কি করবেন, এটা পানিতে ধুয়ে ফেলবেন, তো কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।